কাম করে খাইতে পারেন না?
না।
কে লাগি?
এম্বো
দেশে তো অনেক কাজ আছে, আপনি কাজ করে খান।
আমার কেউ কাজ হলো,
কাজে লয় না আপনারা? কেন কাজে লয় না, কে লাগি?
আমার বয়স হয়ে গেছে না, এই যে কাজ হলো না কেউ।
তো আপনি এখন কি যেতেছেন আমাদের কাছে?
চাইতাছি আমার ঘরে ভিক্ষা দেন, আমি কদিন ধরে খাই নাই।
ধরে যাও। আপনি আপনি কি ভিক্ষা করেন?
হ্যাঁ,
আজকে কত টাকা তুলছেন ভিক্ষা করে?
একটা কম না।
আপনার পাতিল তো খালি, আপনার কারো কাছে ভিক্ষা চাইছেন?
হুম।
তো না চাইলে পাইবেন কেমনে?
যান ভিক্ষা চান, সবার হাতে ভিক্ষা চান। এই ভিক্ষা দাও, ভিক্ষা দাও। সিঙ্গালা সিঙ্গা কে লেগে লাগান?
ব্যথা দূর করার জন্য।
ও আমার শরীর সারা তো সকাল তো অনেক ব্যথা, সিঙ্গা লাগায় ব্যথা দূর করে দিয়ে যান।
মাথা ব্যথার ওষুধ আছে?
আছে।
ও আচ্ছা, তাহলে আসেন দেই আমার কাছে।
যান ব্যথা দূর করে দেন।
ব্যথা কিন্তু যাইতে হইব, আমার কিন্তু সত্যি সত্যি ব্যথা। এটা কি করবো আমি?
এটা আপনি খাবেন।
এটা খাওয়ার জিনিস।
হ্যাঁ আগের বাদে দেখছি উঠুত করে সবাই আমার সিঙ্গা লাগায় টানছে, আপনি কি ট্যাবলেট দিয়েছেন? আপনি কি ডিজিটাল ব্যাটারি নাকি?
আপনার কোনো বক্তব্য আছে?
এ কথা বল না, কথা বল না, এদিকে বল,
হ্যাঁ,
বলেন।
কথা কন, কথা কন।
আমি দাঁতের পোক খসাই, সিঙ্গা লাগাই। আসেন আসেন, কে কে দাঁতের পোক খসাইবেন সিঙ্গা।
এ আপনার কে তাদের মধ্যে মুখ আছে নি? মুখ থাকলে কন।
ধন্যবাদ। কেউ যদি মাথায় ব্যথা, দাঁতে পোক টুক থাকে, তাহলে আমাদের এখানে ডাক্তার আছে, যোগাযোগ করবেন।
আপনি কে?
আমি যে বেদের মেয়ে জোৎসনা,
বেদের মেয়ে জোৎসনা? আমরা
আচ্ছা করেন, কাজ করেন।
আমি দাঁত ফুকাতে ঘুরাইতেছি,
আপনি আবার খুব কম একজন দেখ ঘুরে গেছে, দাঁতের রোগী পাইছে না, আপনি কি করবেন?
সিঙ্গা লাগামু।
ওই চেয়ারম্যান সাহেব আইছে, ওটা চেয়ারম্যান সাহেবের কাছে যান, সেখানে সিঙ্গা লাগানো লাগবো নি।
এদিক থেকে এদিক থেকে একটু সরে দাঁড়ান, আমাদের অতিথিদের এই অনুষ্ঠানটা উপভোগ করতে সুযোগ দেন। যারা এদিকে আছেন আপনারা দয়া করে পিছনে চলে যান, অতিথিদের এই অনুষ্ঠান উপভোগ করতে সুযোগ দেন, দয়া করে সবাই পিছনে চলে যান।
আমি সিঙ্গা লাগাই।
কার সিঙ্গার?
আপনার জিজ্ঞাসা সিঙ্গা লাগাবেন নাকি আপনি? আচ্ছা, আপনি সেবা করেছে। এখন তো এই যুগে তো সিঙ্গা চলে না, এখন তো চিকিৎসার যুগ।
খেলা নাই?
করলে সিঙ্গা লাগাম।
আচ্ছা, আয় পড়ছে, আর খেলাইলেন।
বিষ করলে সিঙ্গা লাগাবেন, বিষ করলে তো ডাক্তার আছে। ও না, হেভি হেভি দেন হেভি।
এ আপনার সাপ কি জীবিত না মৃত? সাপ কি জীবিত না মৃত?
জীবিকা।
জীবিত। ঠিক আছে, আপনি কি দেখাবেন দেখান, দ্রুত করেন, দ্রুত করেন।
এত সময় দেওয়া যাবে না, একটু তাড়াতাড়ি করে।
এই যে মাঠের শৃঙ্খলা কিন্তু ঠিক নেই, মাঠের শৃঙ্খলা কিন্তু ঠিক নেই। এটা এটা আমার কি দিছেন?
এই যে এভাবে হবে না, আপনি চলে যান।
কি এটা?
এটা চিনি।
চিনি। এটা খাইলে কি হইব?
আমার বউ আমার কথা শুনবো।
ও, আমার বউ তো আমার কথা এমনিতেই শুনে, ওই যে রাসেল স্যারের বউ কথা শুনে না, আর একটু বইয়ে দেন। আচ্ছা, আরো কিছু আছে আপনার? আরো কিছু দেখানো বাকি আছে?
কি করতাম?